ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে হাটহাজারী উপজেলার নাঙ্গলমোড়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সকাল দশটায় বিজয় র্যালি ও শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে। পরবর্তীতে স্থানীয় উচ্চ বিদ্যালয় মাঠে বিএনপি নেতা মোহাম্মদ সেলিম হাসানের সভাপতিত্বে বিজয় দিবসের অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি নেতা মাওলানা মোহাম্মদ মীর কাশেম। বিশেষ অতিথি ছিলেন বিএনপি নেতা মুন্সী এম এ জাহাঙ্গীর আলম, শফিউল আলম। উত্তর জেলা স্বেচ্ছাসেবক দল নেতা রহিমউদ্দিন রাজুর পরিচালনায় বক্তব্য রাখেন বিএনপি নেতা শাহজাহান সিরাজ মেম্বার, হারুনুর রশিদ খোকন, মোহাম্মদ তাজুল ইসলাম, নুরুল আবসার সুমন, মোহাম্মদ আলমগীর, জেলা স্বেচ্ছাসেবক দল নেতা এইচ এম হুজ্জাতুল ইসলাম, মোহাম্মদ ওয়াহিদুল আলম তালুকদার, বখতিয়ার ইসলাম বাচ্চু, জেলা ছাত্রদল নেতা হাফেজ মোহাম্মদ হেলাল উদ্দিন, বাবুল রহমান, মোহাম্মদ লোকমান চৌধুরী, আব্দুল হালিম, এস এ টুটুল, আব্দুল করিম, জমির উদ্দিন, আলফাজ উদ্দিন, জুয়েল চৌধুরী, নজরুল ইসলাম, আসিফ চৌধুরী, নুরুদ্দিন এরশাদ, নাজিম উদ্দিন, সাইদুল ইসলাম, এম এ আহমেদ আরমান, সাব্বির রায়হান বাবুন, আসিফ হোসাইন, আরিফ, তানবীর, শাহেদ, আকিল, তৌফিকুল ইসলাম বিপুল, আরিফ, শাওন, হাসান, সানমন, সজীব, সাজ্জাদ, জুনায়েদ, তাহমিদ, আফসান প্রমুখ।
যুগ্ম আহ্বায়ক নাঙ্গলমোড়া ইউনিয়ন বিএনপির সাবেক।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল নাঙ্গলমোড়া ইউনিয়ন শাখা ও অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের ষোলোই ডিসেম্বরের পুষ্প অর্পণ শহীদদের স্মৃতি স্মরণে এবং আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি বন্ধুবর এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নাঙ্গলমোড়া ইউনিয়ন শাখার সাবেক সম্মানিত সভাপতি বন্ধুবর মোহাম্মদ জাহাঙ্গীর আলম মুন্সি সাহেব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল নাঙ্গলমোড়া ইউনিয়ন শাখার।
সৈনিক এক হও, লড়াই করো, জিয়ার সৈনিক, লড়াই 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 চাই, একাত্তরের হাতিয়ার।